আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, আমার যেই উম্মত আমার তরিকাকে আমার আদর্শকে ফলো করে জিন্দেগি বাস্তবায়ন করবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে দুনিয়াতেই চার পুরস্কারে পুরস্কৃত করবেন। সুবহানাল্লাহ। কয়টা? আর যারা আমার হাদিস, আমার তরিকা, আমার সুন্নাহকে জিন্দেগিতে বাস্তবায়ন করবে না, উল্টা পাল্টা এদিক সেদিক করবে, চার পুরস্কার পাবে না। এক নম্বর পুরস্কার আল্লাহ রসুল বলেন, আকরামাহুল্লাহু তাআলা বিআরবাই খিসাল আল মুহাব্বাতু ফি কুলুবিল বারারা ওয়াল হাইবাতু ফি কুলুবিল ফাজারা ওয়াস-সিকাহ ফিদ-দ্বীন ওয়াস-সাআহ ফির রিজক আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রসুল বলেন, চার পুরস্কারে পুরস্কৃত করবেন আল্লাহ রব্বুল আলামিন। এর ভিতরে এক নাম্বার হলো যারা আমার আহাদিস, আমার সুন্নাহ, আমার আদর্শকে জিন্দেগিতে বাস্তবায়ন করলো, মাইনে চললো, আল্লাহ রব্বুল আলামিন তাদের মোহাব্বত আমার সমস্ত নেক বান্দাদের অন্তরে ঢাইলে দিবে। জোরে বলেন। মুহাদ্দিসিনে কেরাম বলেন, শুধু নেক বান্দাদের অন্তরে নয়, আল্লাহ পাক সমস্ত মাখলুকের অন্তরের ভিতরে যেই মানুষটা আল্লাহর পয়গম্বরের সুন্নত আমল করে চলবে, যেই মানুষটা আল্লাহর পয়গম্বরের হাদিস অনুযায়ী জিন্দেগি যাপন করবে, সুন্নাহ অনুযায়ী আল্লাহর রসুলের আদর্শকে মোহাব্বত করে চলবে, মুহাদ্দিসিনে কেরাম বলেন তাদের মোহাব্বত ভালো মানুষের অন্তরে আল্লাহ সৃষ্টি করবেন, শুধু তা না, তামাম পৃথিবীর মাখলুকের অন্তরের ভিতরে মহান আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষটার মোহাব্বত সৃষ্টি করে দেয়। আল্লাহু আকবার। বুনানে হাম্মাল, এই ঘটনা উল্লেখ করেছেন আল্লামা যাহাবী রহমাতুল্লাহি আলাইহি। বুনানে হাম্মাল একজন তাবেঈ ছিলেন। তাবেঈ কাদেরকে বলা হয়? যারা ঈমান সহকারে হযরতে সাহাবায়ে কেরামকে দেখেছেন তাদেরকে বলা হয় তাবেঈ। বিশিষ্ট তাবেঈ ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন।
মিশরের তৎকালীন যুগের বাদশা, নাম ছিল ইবনে তুলুন। ইবনে তুলুনের সঙ্গে, বাদশার সঙ্গে কোনো একটা কনফারেন্সে, কোনো এক অনুষ্ঠানে এই তাবেঈ একত্রিত হয়েছিলেন, এক জায়গায় হয়েছিলেন। হওয়ার পরে বাচ্চার বাচ্চাকে নসিহত করার সুযোগ আসছিল। তখন হযরতে বুনানে হাম্মাল আল্লাহওয়ালা বুজুর্গ তাবেঈ, উনি ওই বাদশাকে লক্ষ্য করে কিছু নসিহা পেশ করেছিলেন, কিন্তু নসিহত করতে একটু ডোজ বেশি হয়ে গিয়েছিল, একটু নসিহতটা কড়া হয়ে গেছে। কড়া কিরকম? ইবনে তুলুনকে বললেন, ও বাদশা ইবনে তুলুন, দেশ ঠিক মতো পরিচালনা হচ্ছে না আপনার দ্বারায়, আপনি ছেড়ে দেন, কোনো যোগ্য মানুষ আসুক, সে পরিচালনা করবে। যদি আপনি ছেড়ে না দেন তাহলে কিন্তু আল্লাহ আপনাকে বেইজ্জতি করে, অসম্মান অপদস্থ করে এই পদের থেকে আপনাকে বিদায়ী করেই ছাড়বে। আপনি তৌবার দরজা খোলা, তৌবা করে সুন্দরভাবে দেশ চালান, না চালাইলে আল্লাহর শাস্তি অনিবার্য। কি বলেন, এই নসিহতটা একটু কড়া হয়ে গেছে না? বাদশার জন্য একটু কড়া হয়েছে না? বাদশা মনে মনে রাগ, আমাকে এইভাবে নসিহত করলো। তাবি বুনানে হাম্মাল, তো ভিতর দিয়ে একটু রাগ, কিন্তু অনুষ্ঠানে প্রকাশ করে নাই, হজম করছে। পরের দিন সকালবেলা তার পুলিশ বাহিনীকে পাঠায় দিছে, যাও অমুক জায়গায় বাড়ি বুনানে হাম্মাল তাবেঈ, তাকে অ্যারেস্ট করে দরবারে হাজির করো। তো পুলিশের মধ্যে ভালো মন্দ লোক থাকে না, কি বলেন? সবাই খারাপ হয়, আবার সবাই ভালো হয় তা কিন্তু না, দুটোই মিশেলে থাকে। তো অর্ডার পাওয়ার পরে ওনার বাড়িতে যাইতেছে, আর কিছু কিছু পুলিশ মনে মনে চিন্তা করতেছে, আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ কি ব্যান করে আজকে বাদশা, আর এভাবে ধরে নিয়ে আসাও তো আমাদের জন্য কষ্ট লাগে, ভালো মানুষ, কি করা যায়। তো চলে গেছেন, বাড়িতে যায় বলতেছে, হুজুর চলেন বাদশার দরবারে যেতে হবে। কয় কেন? গতকাল নসিহা করেছিলাম, আজকেও নসিহত করতে হবে নাকি? কয় না হুজুর, যারা একটু বেতাইলে তারা করতেছে কালকের নসিহতের পুরস্কার আপনাকে দিবে, পুরস্কার দিবে রে টিটকেরি করে বলছে, মস্কারা করে। যারা একটু খারাপ প্রকৃতির পুলিশ তারা কয়, হুজুর আজকে নসিহত করা লাগবে না, গতকাল যে নসিহত করছিলেন না ওটার আপনাকে পুরস্কার দিবে, পুরস্কার। আর যারা একটু ভালো মানুষ পুলিশের মধ্যে তারা করতেছে, হুজুর আপনি আপনাকে আমরা হ্যান্ডক্যাপ পরাবো না, আপনি একটু সহজে চলেন, দরবারে যাওয়া লাগবো। তো হুজুর বলতেছে, কেন আজকেও নসিহত করা লাগবো? না না না, আজকে নসিহত না। যারা খারাপ টাইপের তারা কয় কালকের নসিহতের পুরস্কার দিবে আপনাকে। তো মুখ দিয়ে পুরস্কার বাইর করছে। আল্লাহ কয়, আমার নেককার বান্দার ব্যাপারে পুরস্কারের কথা কইছো না, তাহলে আমি ওটা কবুল করলাম, তোমাকে পুরস্কারই দিতে হবে। সুবহানাল্লাহ। কিন্তু আসলে শাস্তি দেওয়ার কে পুরস্কার বলছে, দিবে শাস্তি, কিন্তু বলছে কি, আল্লাহকে আমি পুরস্কার হিসেবে কবুল করছি, তোরা শাস্তি দিতে পারবি না। কি কন? আল্লাহ যা চায় তাই হয়, জোরে কন ঠিক কিনা? বান্দা যত কিছুই চেষ্টা চালায় লাভ নেই, আল্লাহ যা চাবেন তাই হবে। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি হযরতে বুনানে হাম্মাল আস্তে আস্তে রওনা করে চলে আসতেছে। দরবারে যখন হাজির হয়ে গেছে, আসার পরে দেখে অন্য চেহারা। মনে মনে কয়, পুলিশেরা বলল পুরস্কার দিবে, কিন্তু পরিস্থিতি তো তেমন দেখা যায় না, ব্যাপার কি, পরিস্থিতি তো ভালো না, পুরস্কার দিবে বলল না। বাদশার কাছে চলে গেছে। যায় কয়, বাদশা নামদার, কালকে তো নসিহত করেছিলাম, আজকেও ডাকছেন নসিহতের জন্য? কয় না, গতকালের নসিহতের পুরস্কার দেওয়ার জন্য ডাকছি। আবার বাদশাও কাছে পুরস্কার। আল্লাহ কয় যা, আমি পুরস্কার হিসেবে কবুল করলাম। সুবহানাল্লাহ। এই কথা বলেই ইশারা করেছে, ইশারা, পুলিশকে ইশারা করেছে, নিয়ে চলে গেছে দরবার থেকে। কোথায়? দুইটা বাঘের খাঁচা ছিল, শখ করে বাঘ পালতো বাদশা ইবনে তুলুন। ওই বাঘের খাঁচার কাছে নিয়ে যায়, দরজা খুলে, সকাল থেকে পর্যন্ত খাবার টাবার দেওয়া হয় নাই, মনে করছে আজকে বাঘ দিয়ে খাওয়ায় দেবো, এটাই পুরস্কার। বাচ্চাকে নসিহত করে, আবার কড়া নসিহত, আজকে পুরস্কার পাওয়া যাবে। কাছে নিয়ে যায়, দরজা খুলে, যেই খাঁচার ভিতরে দুইটা বাঘ, সেই খাঁচার দরজা খুলে ভিতরে ঢুকায় দিয়ে এদিক দিয়ে দরজা লাগাবে। তো কাছে নিয়ে যায়, একটু ধাক্কা দেওয়ার চিন্তা ভাবনা করতেছে। হযরতে বুনানে হাম্মাল কয়, না ধাক্কা মারো না, কোন জায়গায় যা দাঁড়াইতে হবে বলো, আমি নিজেই যা দাঁড়াবো, সমস্যা নেই, আমার গায়ে ধাক্কা দিবা না, বেদবি করবা বরবাদ হইবা, দরজা খুলে দাও, আমি নিজেই যা দাঁড়াইতেছি, সমস্যা নেই। তো তালা খুলে দিছে, বুনানে হাম্মাল নিজেই পায়ে হেঁটে একেবারে খাঁচার মাঝখানে যা দাঁড়াইছে। সুবহানাল্লাহ বলেন।
কি বলেন, বাঘ ওদিকে আসে, দৌড় আসবো না? ক্ষুধার্ত বাঘ, সকাল থেকে খাবার দেওয়া হয়নি। মানুষ দেখা মাত্র ছুটে চলে আসছে, ছুটে এসে এখানে মুখ লাগাইছে, কাপড়ে মুখ লাগাইছে। মুখ লাগানোর পরেই ঘ্রাণ নেয়, ঘ্রাণ নিয়েই লেজ গুটিয়ে অন্যদিকে চলে যায়। ওই দিক থেকে বাচ্চার লোকেরা কয়, যাও ওই তোমার খাবার দাঁড়া আসো তো, যাও ওদিকে যাও। ওদিকে যে যখন তাড়ায় দেয় আবার দৌড়াস, আর সেই মুখ লাগায় কাপড়ে, মুখ লাগায় ঘ্রাণ নেয়, ঘ্রাণ নিয়ে আবার লেজ গুটিয়ে অন্যদিকে চলে যায়। দুইবার যখন হইছে, সিয়ারু আলামিন নুবালা, আল্লাহু আকবার। দুইবার যখন হয়েছে, বাদশাও উপর থেকে লক্ষ্য করতেছে কি ঘটনা ঘটে, মনে করেছে সিঁড়ে ফাইটে খায়া ফেলাইব, নসিহত করার শখ মিটে যাবে। দুইবার যখন এমনটি হয়েছে, উপর থেকে বাদশা ডাক দিয়ে বলতেছে, শোনো, সসম্মানে নিয়ে আসো আল্লাহর অলি মানুষকে। সুবহান, জোরে বলেন, খবরদার বেয়াদবি করবা না, অতি সম্মানের সঙ্গে আমার দরবারে নিয়ে আসো, আমি কিছু কথা জিজ্ঞাসা করব। সম্মানের সহিত যখন নিয়ে আসতেছে দরবারে হাজির করার পরে বাদশা এবারে ডাক দিয়া কয়, শোনেন, আপনার কোনো ভয় নাই, আপনাকে পুরস্কৃত করা হবে। বলেন বলেন, সবাই বলেন, কোনো টেনশন নাই। তবে তার আগে দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে। কয় দুই প্রশ্ন? কি দুই প্রশ্ন? কয় এক নম্বর প্রশ্ন হলো, বাঘ যে দৌড়ে আসতেছিল আপনার দিকে, আপনি তো কোনো চেহারার মধ্যে ভয় ভীতি দেখলাম না, ব্যাপারটা কি? কি আপনার ভয় লাগেনি? কোনো ভয় ভীতি তো দেখলাম না। আর একটা প্রশ্ন হলো, আপনার শরীরে জামায় মুখ লাগানোর পরে এই হিংস্র প্রাণী বাঘটা কি ঘ্রাণ নিল আর লেজটা গুটিয়ে অন্যদিকে চলে যায়, আক্রমণ করলো না, ঘ্রাণটা কিসের? আল্লাহু আকবার। এই দুইটা প্রশ্নের উত্তর দিয়ে অবশ্যই আপনাকে পুরস্কৃত করব, কারণ আপনি হলেন আমার দেশের অমূল্য সম্পদ। সুবহানাল্লাহ। ডাক দিয়ে বলে, বাদশা নামদার, দুই প্রশ্নের উত্তর জানতে চেয়েছেন, আমি অবশ্যই বলবো, অবশ্যই বলবো। তার আগে আপনাকে আমি বলতে চাই, পুলিশ যায় বলল পুরস্কার দেওয়া হবে, আপনিও বললেন পুরস্কার দেওয়া হবে, কিন্তু পরিস্থিতি তো ওরকম দেখলাম না, খাঁচার ভিতরে ঢুকাইলেন, এখন বলছেন পুরস্কার দিব, কিছুই তো বুঝি না। কয় দুই প্রশ্নের উত্তর দিলে পরে বলবো। এক নাম্বার প্রশ্ন, আপনার চেহারার মধ্যে কোনো ভয় ভীতি দেখলাম না, মুখ লাগাইলো জামার ভিতরে আক্রমণ করবে, ছিঁড়া ফাইটা খাবি, ভয় লাগলো না কেন? না, আমি তো অন্য চিন্তায় ছিলাম, আমি এই চিন্তা ভাবনায় ছিলাম না যে আমাকে আক্রমণ করবে, ছিঁড়ে ফেটে খেয়ে ফেলবে, এ ধরনের কোনো টেনশন চিন্তা আমার মাথায় আসে নাই। আমি একটা মাসালা নিয়ে চিন্তা করতেছিলাম। কয় কি মাসালা? খাঁচার ভিতর দাঁড়ায় মাসলা নিয়ে চিন্তা করতেছিলেন? হ্যাঁ, সেই মাসলাটা হলো এই যে বাঘের লালা যদি আমার কাপড়ে লাগে, এই কাপড় দিয়ে জহরের নামাজটা হবে কি হবে না? বাঘের লালাটা পাক না না পাক? নবীজির হাদিস দ্বারা কি বোঝা যায়? আমি এই মাসলা নিয়ে ইস্তেমবাত, মাসলা গবেষণায় লিপ্ত ছিলাম। কি বুঝলেন? কিছু বুঝলেন? মাসলা নিয়ে চিন্তা করতেছিলাম, বাঘ আমাকে মুখ দিতেছে, আমার জামার মধ্যে লালা লাগতেছে, এই লালাটা কি হবে? হিংস্র প্রাণী, তার লালা তো নাপাক হয় কি হয় না, না কি হবে? কি পরিমাণ লালা লাগলে নামাজ হবে না ওই কাপড় দিয়ে, কতটুকু লাগতেছে? আমি এই মাসলা নিয়ে গবেষণা করতেছিলাম, বোঝা গেল কোরআন যেমন শরীয়তের দলিল, হাদিসও দলিল, ফিকাও দলিল, ইজমাও দলিল। আল্লাহু আকবার। একদল আছে হাদিস মানে না, খালি কোরআন মানব। আর এক দল আবার কয় ফেকা মানি না, হাদিস মানব। ইমামদের ফেকা মাসালা এগুলো মানি না। আচ্ছা বুঝলাম, কিন্তু যখন আপনার গায়ে লাগালো কোনো ভয় ভীতি নাই, মাসলা নিয়েছিলেন, কিন্তু ঘ্রাণটা কিসের নিল এটা তো বুঝতেছি না। কি ঘ্রাণ নিয়ে বুঝলো যে আক্রমণ করা যাবে না? আল্লাহু আকবার বলেন। এ মুসলমান ভাইরা, হযরতে বুনানে হাম্মাল ডেকে বলে, ও বাদশা নামদার, শুনে রাখেন, আমার জানা মতে বাঘ যেই ঘ্রাণটা নিয়ে লেজ গুটিয়ে অন্যদিকে চলে গেল, ওই ঘ্রাণটা হলো আল্লাহর পাইগম্বরের আদর্শের ঘ্রাণ। এ পর্যন্ত আমার জিন্দেগিতে কোনো সুন্নত ছুটে নাই, পাইগম্বরের তরিকা ছাড়া আমি কোনো কাজ করি নাই। প্রত্যেক কাজ করার আগে আমি দেখতাম আমার নবীর তরিকাটা এই জায়গায় কি, আমার নবীর তরিকা কোন তরিকায় নবীজি করেছেন ওই অনুযায়ী করেছি। আমার বিশ্বাস আল্লাহর পাইগম্বরের সুন্নাহর হাদিসের ঘ্রাণ আমার শরীর থেকে পাওয়ার পরে লেজটা গুটিয়ে অন্যদিকে চলে গেছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। নসরুহু মিসকুন জাকিয়ুন ফাতিহুন, নসরুহু মিসকুন জাকিয়ুন ফাতিহুন। আল্লাহর রসুলের শরীর থেকে একটা সুঘ্রাণ বাড়াইতো, সেই সুঘ্রাণ যেই রাস্তা দিয়ে যেত, তারিখের কিতাবে এসেছে চল্লিশ দিন পর্যন্ত সুঘ্রাণ পাইত লোকেরা। একজন সাহাবী যাওয়ার সময় বলতো, এই রাস্তা দিয়ে কেন এত সুন্দর সুঘ্রাণ পাওয়া যায়? লোকেরা বলতো, এই দিক দিয়ে তোমার নবী হেঁটে গেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বুনানে হাম্মাল বলেন, আমার বিশ্বাস ওই হিংস্র প্রাণী বাঘ আমার শরীর থেকে ওই ঘ্রাণটা মনে হয় পেয়েছে, পাওয়ার পরে অন্যদিকে চলে গেছে, আক্রমণ চালায় নাই। বুঝতে পেরেছে এটা আমাদের খাবারের বস্তু না, এটা মহামূল্যবান অমূল্য সম্পদ, সম্মান করার বস্তু। এক নাম্বার, আল্লাহর রসুল বলেন, আমার সুন্নাহ, আমার আদর্শ মানে চলবা, আহলে কোরআন হইবা না, হাদিসকে ফিকে ফালাই দিবা না যে কোরআনে তো সব আছে, আমি কোরআন মানলেই তো যথেষ্ট, হাদিস তো মানার দরকার নাই। এই বলে বলে ওই হাদিস জয়ীফ, ওই হাদিস দুর্বল, সব বাদ দিয়ে আহলে কোরআন হইছে। আহলে কোরআন হলে চলতে পারবে না, দিন বুঝবে না। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। তাহলে এক নাম্বার, সমস্ত মাখলুকের অন্তরে ওই বান্দার মোহাব্বত, ওই বান্দার ভালোবাসা আল্লাহ পাক পয়দা করে দেয়। দরবারে নিয়ে এসে অনেক ইজ্জত সম্মান করে পুরস্কৃত করে সসম্মানে বাড়িতে রাখিয়ে আসছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল মুহাব্বাতু ফি কুলুবিল বারারা। আর দুই নাম্বার হলো ওয়াল হাইবা ফি কুলুবিল ফাজারা। ওয়াল হাইবা ফি কুলুবিল ফাজারা। যারা আল্লাহ রসুলের আদর্শ সুন্নাহ মেনে চলে, হাদিসকে অস্বীকার করে না, নবীর চলা ফিরা ওঠা বসা যা আছে, মা উজিফা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কওলান লাহু আও ফি'লান লাহু আও তাকরীরান লাহু হাত্তাল হারাকাতি ওয়াস সাকানাত ফিল ইয়াকযাতি ওয়াল মানাম। জাগ্রত অবস্থায়, ঘুমন্ত অবস্থায় নবীজির সমস্ত ওঠা বসা চলা ফিরা কথা কাজ কর্ম সবগুলোকেই হাদিস বলা হয়। সুবহানাল্লাহ। প্রশ্ন করে, তকরির মানে মৌন সমর্থন, এটা কি করে হাদিস হয়? মৌন সমর্থন, নবীজি তো কিছু বলল না। প্রশ্ন উপস্থাপন করেছেন আল্লামা সাখাবী রহমাতুল্লাহি আলাইহির জবাব দিয়েছেন, কারণ হলো সমস্ত নবীগণ জন্মগতভাবে, নবীদের ভিতরে জন্মগতভাবে একটা গুণ দেওয়া হয়েছে। সেই গুণটা হলো কোনো জায়গায় অন্যায় কাজ দেখলে কোনো নবী চুপ থাকতে বলেন পারে না। অন্যায় কাজ দেখলে নবী ওখানে চুপ থাকার কোনো কায়দায় নাই, বাইন্দে রাখলেও থাকতে পারবে না, প্রতিরোধ করবেই। এজন্য কোনো কাজ যদি সাহাবায়ে কেরাম নবীর সামনে করেছে, নবীজি কিছু বলে নাই, ওটাও হাদিস। সুবহানাল্লাহ। ফালাম ইয়ানহানা, আমরা আল্লাহ রসুলের সামনে এই কাজ করেছিলাম, ফালাম ইয়ানহানা, নবীজি আমাদের নিষেধ করেন নাই, তার মানে ওইটাও সমর্থন করেছেন, ওইটাও হাদিস। আও তাকরীর আল্লাহু, মৌন সমর্থনটাও হাদিস। অনেক লম্বা হয়ে যায়, সংক্ষেপে বলি। যেমন হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহ পাক হযরতে খিজির আলাইহিস সালামের কাছে পাঠাইছিলেন বিশেষ একটা কারণে, যাও আমার বান্দা খিজির সাগরের ভিতরে আছে, তার কাছে যায় দেখো কত জ্ঞান তার কাছে। তুমি বলতেছো আমি সবচেয়ে বেশি জাননেওয়ালা বর্তমান সময়ে, এটা বলতেছো, দেখো তার কাছে কত জ্ঞান আছে, তুমি ওগুলো জানোই না। তো ওখানে যখন পাঠায় দিয়েছেন, বড় লম্বা কাহিনী সূরায়ে কাহাফের মধ্যে আল্লাহ পাক বয়ান করেছেন। আমি যে কথা বুঝাইতে চাইতেছি সেটা হলো নবীর মৌন সমর্থন, তাকরীর, এটাও হাদিস। কেমনে দেখেন, মুসা আলাইহিস সালাম গেছেন, যাওয়ার পরে দেখা সাক্ষাৎ হয়েছে, সালাম বিনিময় হয়েছে, হওয়ার পরে কয় মুসা বনি ইসরাইল কাহা, কয় এখানে কেন আপনি আসছেন? কয় না আসছি আপনার কাছে কিছুদিন থাকবো, আপনার থেকে কিছু শিখবো আমি। তুমি শিখবা না, তুমি পারবা না, আমার কাছ থেকে কিছু শেখার মতো তোমার ধৈর্য নাই তো, তুমি পারবা না। কয় না না, আল্লাহ বলে দিয়েছে আমি থাকবো, ধৈর্য ধারণ করবো আমি। কয় না না, তুমি ধৈর্য ধারণ করতে পারবে না, তুমি একটু উল্টো পাল্টা দেখলেই রাগান্বিত হয়ে যাবে, প্রতিরোধ করবে, প্রতিবাদ করবে। এটা নবীদের গুণ, জন্মগত গুণ। এই গুণটা যার ভিতরে যত বেশি সে নবীর তত কাছে। সুবহানাল্লাহ কোন। দিন দিন এটা কমে যাইতেছে আমাদের। আমরা কোনো একটা অন্যায় কাজ দেখলে ওখানে ভিডিও করা নিয়ে ব্যস্ত, হ্যাঁ ঠিক কিনা? আগে ওটা ভিডিও করতেছে, ওখানে যা প্রতিরোধ করা, সাহায্যে আগানো, মাজলুমের পক্ষ নেওয়া, জালেমের বিরুদ্ধে প্রতিবাদ করা বাদ দিয়ে আমরা সবাই ভিডিও করা নিয়ে ব্যস্ত। কথা বলেন ঠিক কিনা? এটা কিন্তু একবারে দুর্বল ইমান, ইমান স্তর একবারে নাই, জিরো ফর নাথিং।
যেমন হযরতে আবু সাঈদ খুদরির থেকে বর্ণিত হাদিস মুসলিম শরীফে এসেছে, হাদিস নাম্বার উনপঞ্চাশ। আল্লাহ রসুল বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি। কয় যদি তো কোথাও অন্যায় কাজ দেখো, তুমি প্রতিবাদ করো, প্রতিরোধ করো হাত দিয়ে। যদি হাত দিয়ে করার সামর্থ্য না থাকে, জবান দিয়ে কথা দিয়ে প্রতিবাদ করো। কথা দিয়েও পারছো না, তাহলে কমপক্ষে দিলে দিলে ঘৃণা করো। এটাও যদি না থাকে, ওয়াজালিকা আযআফুল ঈমান, ঈমানের একেবারে দুর্বলতম স্তর, এটাও যদি না থাকে তাহলে তুমি আর মুমিন কিসের, তোমার ভিতরে তো ঈমানই নাই। কথা বলেন ঠিক কিনা? তো নবীদের ভিতরে এই গুণটা আল্লাহ পাক দিয়েছিলেন। সব নবীদের ভিতরেই অনেক অনুরোধ বিনুরোধ করে মুসা নবী কয়, না থাকতে পারবো, সমস্যা নাই, আমি আছি আপনার সাথে। কয় ভালো করে বুঝো, মনে তো হচ্ছে না তুমি থাকতে পারবে আমার সাথে, আচ্ছা চলো যাই। যখন সাগরের ভিতর থেকে উপরে উঠতেছেন, উঠে কেবল উপরে আসছে, আসার পরেই দেখে একটা পাখি তার ওই ঠোঁট দিয়ে পানি পান করতেছে, ঠোঁট দিয়ে। তো হযরতে খিজির আলাইহিস সালাম বললেন, পাখি কি করতেছে বলেন তো হুজুর? কয় কেন পানি পান করতেছে সাগরের থেকে। কয় ঠোঁটের মধ্যে কি পরিমাণ পানি লাগছে? এক কেজি? কয় না না অত পানি লাগে তাই। এক পোয়া? কয় না আরো কম। দুই ফোঁটা? কয় না আরো কম। বিন্দু ফোঁটা। তো থাকার পরে যখন নাকি মুসা আলাইহিস সালাম ঘুরতেছেন, যাইতেছেন এদিক সেদিক, দুই একটা যখন উল্টো পাল্টা কাজ দেখছে, সাথে সাথেই কেন এটা করলেন আপনি, এটা তো অন্যায়। ভাই তোমাকে বলছি না কোনো কথা বলা যাবে না, এই তো তুমি তো কথা বলছো, আর থাকতে পারবে না। প্রথমবার ভুল হয়েছে, আর একটু সুযোগ দেন। আবার আর একটা উল্টো পাল্টা কাজ দেখছে, সাথে সাথেই প্রতিরোধ, সাথে সাথেই প্রতিবাদ। তিনবার যখন হয়েছে, খিজির আলাইহিস সালাম বলেন না তুমি কিছু শিখতে পারবে বলে মনে হইতেছে না, বাহ্যিকভাবে অন্যায় মনে হলেও এর ভিতর দিয়ে ন্যায় সঙ্গতি দলিল প্রমাণ আছে, কিন্তু তুমি ধৈর্য ধরতে পারলে না, এজন্য আজকের থেকে চলে যাও, আর সোহবত হবে না তোমার। এখান থেকে মুহাদ্দিসিনে কেরাম বলেন, নবীদের তাকরীর মৌন সমর্থন, এটাও হাদিস। চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। এই জন্য আহলে কোরআন এদের কথায় বিভ্রান্তি হওয়ার কোনো প্রয়োজন নাই। আল্লাহর রসুলের হাদিস সুন্নাহ, এটা ছাড়া একজন মানুষ আখিরাতের কামিয়াবি সমৃদ্ধি অর্জন করা কোনোভাবেই সম্ভব না। শুধু কোরআনের মধ্যে সংক্ষিপ্ত আকারে আছে আতুজ যাকাত, যাকাতের কি বিস্তারিত আলোচনা, কি পরিমাণ কোন মালে যাকাত আসে, এগুলো সব হাদিসের ভিতরে বিস্তারিত আলোচনা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে যে কথাগুলো আলোচনা করেছি সবাইকে বুঝে আমল করার তৌফিক দান করুক, জোরে বলুন আমিন।